কাউকে দেখাতে বাধ্য নই।
কেন
কেন বাধ্য হবেন না?
আপনি লাইন কাটছেন কিসের জন্য আপনি বলতে হবেন না?
কেন
অর্ডারটা তো দেখাতে হবে।
অর্ডার দেখাতে হবে। আমার ঘর আমার আমাকে দেখাতে হবে না? অর্ডার
অর্ডার দেখাতে হবে না?
আপনি
ঠিক আছে, কোর্টের অর্ডার দেখাতে হবে।
কিসের জন্য কাটবেন? অর্ডার দেখাতে হবে।
তো অর্ডার দেখাবেন না, আপনি কেটে দেবেন?
আইনের মানুষ হয়ে প্রসিডিওর, আপনি আইনের মানুষ তো, আইনের লোক আইনত ভাবে করুন।
হ্যাঁ,
দেখান না, এনাকেই দেখান, দেখাতে হবে। আপনি আমাদের মধ্যে এটা একে দেখান না।
দেখাতে হবে কিসের জন্য আমার বাড়ি
সেই দেখা সেই কাগজটাকে দেখা।
আপনার
আদালতের নির্দেশে জায়গার দখল নিতে এসেও স্থানীয় লোকজনের বাধায় বাড়ি ফিরে যেতে হলো আধিকারিকদের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের আন্ডি মহল্লা এলাকায়। জানা গেছে, এদিন ওই এলাকার বাসিন্দারা ওই এলাকার রাজ্য সড়ক অবরোধ করেন। স্থানীয়দের দাবি, কোনো পেপার কাগজ দেখাতেই পারছেন না আধিকারিকরা। এদিকে একশো বছর ধরে বসবাস করছেন, তাদের উচ্ছেদ করতে আসছে, তাদের উচ্ছেদ করতে দেওয়া যাবে না, তাই তারা রাস্তায় বসে পথ অবরোধ বিক্ষোভ প্রতিবাদ করছেন বলে জানাচ্ছেন স্থানীয়রা। সেই ছবি আমরা দেখাচ্ছি, দেখুন কি বলছেন সেই আধিকারিকরা এবং স্থানীয় মানুষ, দেখুন বিস্তারিত।
সাহেব কি পয়সাকে অর্ডার দিয়ে দিবে, আপনি খেয়ে নেবেন নাকি?
আপনি উইদাউট ডকুমেন্টস এসেছেন মানে?
আপনি উইদাউট ডকুমেন্টস এখানে কি করতে এসেছেন?
আপনি উইদাউট ডকুমেন্টস এসেছেন, আপনি উইদাউট ডকুমেন্টস এসেছেন, আপনি প্রশাসনের সাহায্য চাইছেন, এক্সপেক্ট করছেন প্রশাসন সাহায্য করবে আপনাকে উইদাউট ডকুমেন্টসে, আর আপনারা সাহায্য করবেন এনাকে উইদাউট পেপারে বলছেন,
আপনি অর্ডার নিয়ে এখানে আসুন, নাহলে আপনি চলে যান, নাহলে আপনি চলে যান।
পেপার না দেখালে কিন্তু
আপনার কোনো গল্প নাই, আপনি চলে যান, এখানে কোনো আপনার কথা নেই।
উইদাউট পেপারে হবে না।
আপনার কাছে
কি হলো আপনারা তো অবগত, আপনাদের সামনে যেটা ঘটনা ঘটলো, বলছে কোর্টের পেপার আছে, আমাদের কাছে পারমিশন আছে, কোন রকম পেপার সাবমিট করতে পেরেছে ওরা? কোন দাগ নম্বর এসে, কোন কার লাইন কাটতে এসে, কোনো রকম পেপার নেই। কোর্টের একজনের কথা শুনে ইলেকট্রিক দপ্তরের লোক চলে এসেছে। আপনারাই বলুন যে লিগাল প্রসেসে ওরা হাঁটছে বলছে তো, তো ওদের লিগাল প্রসেস এটাই যে পেপার দেখাবে না। পেপার আমি জনসাধারণ, আমাকে পেপার দেখাতে যেই দেখতে চাই দেখাতে হবে না, হবে না, আপনারাই বলুন। আপনাদের কাছে এই মিডিয়া পার্সনের কাছে আমি মাধ্যমে আমি সকল আরামবাগবাসীর কাছে জানতে চাইছি, যদি আমরা সাধারণ মানুষ কোর্টের ল অ্যান্ড অর্ডার দেখতে চাই, দেখাবে না দেখাবে না? এটা আমি গোটা আরামবাগবাসীর কাছে জিজ্ঞেস করছি, এখনো পেপার দেখাতে পারলো না, মুখটা লুকিয়ে লুকিয়ে ছুটে পালিয়ে গেল, আপনাদের সামনে দিয়ে গেল, আপনারা দেখতে পারলেন। আমরা কোর্টকে বিশ্বাস করি, মহামান্য আদালতকে বিশ্বাস করি, প্রশাসনকে বিশ্বাস করি, কিন্তু প্রশাসনকেও দেখতে পাচ্ছি মিসগাইড করা হচ্ছে। কোর্টের যে দু একটা লোক এসেছে এখানে, তারা হয়তো এতটা পর্যন্ত খেয়ে ফেলেছে, তাই পুলিশ প্রশাসনকেও মিসগাইড করছে ওরা এবং জনসাধারণকে অন্ধকারের মধ্যে রাখছে।
ওরা তো আজকে যেটা শোনা যাচ্ছে, ওরা ওরা নাকি আজকে উচ্ছেদের অর্ডার নিয়ে এসছে।
ওই উচ্ছেদ অর্ডারটা দেখুন না, আপনারা যে জিজ্ঞেস করুন না, আমরা তো জিজ্ঞেস করলে যে দেখাচ্ছে না। আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি, করজোরে হাত জোর করে বলছি, আপনারা যে পেপারটা দেখুন, পেপারটায় কি লেখা আছে, ডেমোলেশন আছে না ডেমোক্রেসি আছে, এই দুটো আপনি দেখে শুন। আপনারা
কিসের জন্য বলতে আজকে এক দেড়শো বছর ধরে এরা এখানে বসবাস করে, এদের দলিলও আছে। আজকে হঠাৎ করে এদের কিন্তু উচ্ছেদ করতে এসছে। এখানে একটা বড় প্রমোটার আছে দীপু নাম, হ্যাঁ, ও হচ্ছে হঠাৎ করে উচ্ছেদ করতে এসছে। তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি।
কোর্ট থেকে লোক এসেছিল,
কোর্ট থেকে লোক এসেছিল, হ্যাঁ হ্যাঁ, অর্ডার দেখাতে পারে না।
তারা অর্ডার দেখাতে পেরেছে?
অর্ডার দেখাতে গেলে কোনো কিছু যদি ভাঙার অর্ডার থাকে সে আগে নোটিশ পাবে, তাকে তিন মাস আগে নোটিশ করতে হয়। হ্যাঁ, আইনের উপরে তো আমরা নয়, আজকে আইনটা তো টুকটাক আমরাও জানি, আগে নোটিশ করতে হবে তারপরে ভাঙাতে।
কোর্টের স্টাফ।
এখানে কি জন্য কি জন্য এসেছেন সবাই? আর এখানে অবরোধ চলছে, যেখানে বলা হচ্ছে যেখানে আইএনএ উচ্ছেদ হবে, কি কারণে?
অবরোধের ব্যাপারে আমি বলতে পারবো না, কারণ পুলিশের কাছে অবরোধ করা, হাই রোড অবরোধ করার জন্য পুলিশের কাছে কোনো পারমিশন আছে কিনা তারাই জানে আর পুলিশ জানে। ঠিক আছে, এটা উচ্ছেদ হওয়ার কথা আছে। হ্যাঁ, আমরা দশটার পর থেকে দাঁড়িয়ে আছি কোর্টের অর্ডারেতে। হ্যাঁ, পুলিশ ফোর্স এসেছে প্রায় দেড়টা নাগাদ। ঠিক আছে, এবারে যদি পুলিশ সহযোগিতা করে উচ্ছেদের কাজ হবে।
পুলিশ কি সহযোগিতা করছে না?
পুলিশ এসেছে, কিন্তু কোর্ট যেভাবে আমাদের কাছে লিস্ট পাঠিয়েছে টোটাল উনত্রিশ জন পুলিশ অফিসার আসবেন, ইন্সপেক্টর সমেত, কিন্তু আমি যেরকম দেখতে পাচ্ছি উনত্রিশ জন পুলিশ অফিসার নেই। ঠিক আছে, এবার ওনারা যদি কম ফোর্স নিয়ে কাজ করতে পারেন আমাদের কোনো আপত্তি নেই, সেইভাবে আমি কোর্টকে রিপোর্ট দেবো।
আজকে কি আজকে কি আজকে কি উচ্ছেদ না ভাঙ ভাঙা হবে?
এর আগের বারেও তো এসেছিল
না, পুরো মাঠ করে দেওয়ার কথা আছে বুলডোজার।
ডেমোলাইজেশন।
হ্যাঁ,
কিন্তু ওনারা বলছেন কোনো নোটিশ পাইনি।
পাবলিককে কি বললো, পাবলিকের কথা শুনে তো কাজ হবে না, কোর্ট যেটা বলেছে সেইভাবেই কাজ হবে।
কোর্টের অর্ডারে পরিষ্কার লেখা আছে, যে ডেমোলাইজেশন হবে।
পরিষ্কার লেখা আছে, পরিষ্কার লেখা।
এটা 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 কত সাল থেকে কেসটা
উনিশশো বিরানব্বই বিরাশি সালে ফাইনাল অর্ডার হয়েছে, উনিশশো ষাট সালে কেস শুরু হয়েছিল।
কেসটা কে করেছে?
কেসটা করেছিল, আমার কাছে কাগজটা দেখে বলতে হবে।
কে কোর্টটা কেস করেছে?
এটা জারি জারি কেসটা করেছে শেখ শামসের আলম, ইনি হচ্ছেন জমির মালিক। এর মূল কেস হয়েছিল উনিশশো ষাট সালে, ঠিক আছে। তারপর থেকে সেই কেস আর্গুমেন্ট হওয়ার পরে উনিশশো বিরাশি সালে আর সেই কেসে ফাইনাল অর্ডার হয়ে যায়, মানে এই শামসের আলমের পক্ষে কোর্ট রায় দেয়। এই যে জায়গাটা আছে সেই জায়গা সমস্তটা ওনাকে আর বুঝিয়ে দেওয়ার জন্য কোর্ট অর্ডার দেয়।
বলছি কোন কোর্ট অর্ডার দিয়েছে?
এটা হচ্ছে সিভিল জাজ junior division first court Arambagh.
কোর্টের নাম্বারটা যদি একটু বলেন।
অর্ডার নাম্বার হচ্ছে, অর্ডার নাম্বার বলতে কেস নাম্বার বলছি আমি, কেস নাম্বার হচ্ছে, এটা জারি কেস নাম্বার দেওয়া আছে তেরো উনিশশো বিরাশি,
এর আগেও তো এসেছিলেন আপনারা?
হ্যাঁ, আগেও এসেছিলাম, কিন্তু আগেও পুলিশ সেইভাবে প্রোটেকশন দিতে না পারার জন্য আর সেইভাবে সেই দিনে সেই সফলতা আসেনি। পরবর্তীকালে কোর্ট আবার এসপির কাছে চিঠি পাঠায়। হ্যাঁ, সেখানেতে যেটা এখানে বলা আছে মোট উনত্রিশ জন পুলিশ অফিসার আসবে, ঠিক আছে, এমনকি ইন্সপেক্টর সমেত পুলিশ আসার কথা আছে, কিন্তু এখনো পর্যন্ত উনত্রিশ জন পুলিশকে আমি দেখতে পাচ্ছি না, কোনো বড় ইন্সপেক্টরকেও আমি দেখতে পাচ্ছি না। আর অবরোধ কেন হচ্ছে বলতে পারবো না, কারণ হাই রোড অবরোধ হতে গেলে আমরা যেটা জানি থানার পারমিশন লাগে, সেটা পারমিশন নিয়েছে কিনা যারা অবরোধ করছে তারা বলতে পারবে, আর পুলিশ অফিসার যারা আছে তারা।
এখা- যারা অবরোধ করছে তারা তো এখানকারই বাসিন্দা।
বাসিন্দা হলে কি অবরোধ করতে পারে? হাই রোড অবরোধ করছে, তা সেটা তো পুলিশের দেখা দরকার, শান্তি শৃঙ্খলা বিষয়ে দেখা দরকার পুলিশের। এইটা টোটো স্ট্যান্ড নয়, দেখুন আপনি গোটাটা টোটো দাঁড়িয়ে আছে।
পুলিশ কি তাহলে কোঅপারেট করছে না?
আমার আমি এখনো বলতে পারবো না, কারণ এখনো পর্যন্ত পাঁচটা বাজেনি, পাঁচটা পর্যন্ত আমাকে কোর্ট থাকতে বলেছে। হ্যাঁ, আমি সেই পাঁচটা পর্যন্ত থেকে তারপর আমি বলতে পারবো।